আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি মোহাম্মদ নজরুল ইসলাম বাদল, আপনাদের আমাদের এবং সারা দেশের প্রিয় ইউটিউব চ্যানেল Just Agriculture থেকে বলছিলাম। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো যে খেজুর তো প্রচুর গাছে হয়। আপনারা দেখতেছেন যে আমার পিছনে বাধা ভর্তি, এখানে বাধা ভর্তি, ওই যে ওইদিকেও দেখেন যে দুইটা বাধা ভর্তি আছে, উল্টা পাশেও আরও দুই বাধা ভর্তি আছে, প্রচুর হয়। কিন্তু খেজুরগুলো একটু কাজ করতে হয়। ধরেন আমি একটু দেখাই, এই যেমন দেখেন এই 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 যে একটা ছড়া দেখতেছেন, এই ছড়ার মধ্যে কতগুলো আমি একটু গুণে দেখাই আপনাদের। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছয়ত্রিশ সাতত্রিশ আটত্রিশ উনত্রিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশ ছয়চল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ। এই ছড়ির মধ্যে পঞ্চাশটা খেজুর আছে। তো যদি সবগুলো খেজুর আমি রাখি তাহলে এরা কিন্তু সাইজে সবগুলো বড় হতে পারবে না। তার জন্য আমরা দেখে দেখে আমরা বাছাই করে দেব। যেমন আমরা মায়া করা যাবে না, এই যে এরকম করে বাছাই করতে হবে। বাছাই যদি না করা হয় তাহলে কিন্তু এইভাবে করে আমি দেখাইতেছি, খুব সাবধানে করতে হবে যাতে করে যেন খেজুরের বাধা নষ্ট না হয়। এই দেখতেছেন আমরা কিন্তু পুরা বাধার মধ্যে কিন্তু আমরা এটাকে কিন্তু কমিয়ে দিব। এই যে দেখতেছেন, এবার আমরা যদি কমিয়ে দেই তাহলে কিন্তু এই বাধাতে কিন্তু এই যে দেখেন আমরা এখন কমিয়ে দিচ্ছি। এভাবে যদি কমিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু খেজুর আপনার একটু সাইজ ভালো হবে, দেখতে ভালো লাগবে। কারণ এত পরিমাণ থাকলে ভিতরে খেজুরগুলো দেখা গেছে, এই দেখেন ভিতরে এগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে। যাতে করে ভালো মতো হয় তার জন্য কিন্তু আমাদের এই যে বাছাই করার ব্যবস্থাটা, আমরা খেজুর বাছাই করে স্প্রে করে তারপরে কিন্তু আমরা এই কাগজটা কিন্তু আটকে দিব। আমরা এরপরের একটা থোকা আমি দেখাই, এই যেমন এই থোকাটা এখানে আমি, কারণ হলো বেশি পরিমাণে রাখা যাবে না।
এই তো দেখলেন আমরা বাছাই করে কমিয়ে দিলাম। এখন যদি মায়া করে এগুলো রাখেন তাহলে কিন্তু খেজুরের সাইজ ভালো হবে না। এরকম আমি আরেকটা থোকা দেখাই, এই তো দেখেন, এই যে আমরা বাছাই করে দিলাম। এভাবে আমরা এই যতগুলো বাধা দেখতেছেন সবগুলোর মধ্যে কিন্তু আমরা এভাবে বাছাই করে দেব, মানে কমিয়ে দেব। তো এটা সরজমিনে আপনাদেরকে দেখাইলাম। আমরা যদি আস্তে আস্তে কমপ্লিট করব, শুধু আপনাদেরকে দেখাচ্ছি এই মুহূর্তে যে আমরা এই বাছাই করার পরে আমরা এরপরে স্প্রে করে এরপরে আমরা হলো এটাকে আমাদের সেই পলি কাগজ দিয়ে, মানে আমাদের যে খেজুর ঢাকার যে কাগজটা সেটাতে কিন্তু আমরা আটকে দিব। তো সুপ্রিয় দর্শক, প্রচুর গরম, গরমের মধ্যে কাজ করতেছি, আপনারা বুঝতে পারছেন যে কি পরিমাণ গরম এখন চলতেছে। আর একটা বিষয় হলো আপনাদেরকে একটু সতর্ক আমি করে দেই, আপনারা যারা এই খেজুর চাষ করতেছেন আপনাদের কিন্তু একটু সতর্ক হবেন। সতর্ক যে বিষয়টা হলো, হঠাৎ করে বৃষ্টি হবে দু একদিনের ভিতরে, সাথে প্রচুর শিলাবৃষ্টি হতে পারে। এই শিল থেকে রক্ষা করার জন্য আপনাদেরকে আমরা একটা কালকে আমরা বা পরের দিন একটা ভিডিও দিব, একদম কম খরচে একটা বুদ্ধি প্রয়োগ করব। এটা আমাদের আমার নিজস্ব একটা বুদ্ধি আপনাদেরকে দেখাবো। আপনারা ওই ওইটা দেখে শিখে আশা করি আপনারা আপনাদের শিল শিল থেকে খেজুরগুলোকে বাঁচাইতে পারেন। তা না হলে কিন্তু শুনতেছি যে অনেক বড় বড় সাইজ, তারপরে ওই যে বিভিন্ন শিলের যে বিভিন্ন সাইডে যে মানে চোকা চোকা হয়ে থাকে, এরকম যদি আঘাত করে তাহলে কিন্তু খেজুর সব নষ্ট হয়ে যাবে। সেটা আপনাদেরকে দেখাবো। তো সুপ্রিয় দর্শক, আমাদেরকে দোয়া করবেন, আমরা আপনাদেরকে নিয়মিত সুন্দর সুন্দর ভিডিওগুলো দেখাতে পারি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।